একটি কালভার্ট সংস্কার করাকে কেন্দ্র করে ক্ষোভ প্রকাশ গ্রামবাসীদের। পাশাপাশি নিম্নমানের মালপত্র দিয়ে কালভার্ট তৈরির কাজ করা হচ্ছে বলে অভিযোগ। সেই কারণেই কালভার্ট সংস্কারের কাজ বন্ধ করে দিল গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে শুক্রবার হুগলি আরামবাগ ব্লকের তিরোল গ্রাম পঞ্চায়েতের নৈশরাই এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, কালভার্ট তৈরির যে শিডিউল সেটাও নাকি গ্রামবাসীদের না দেখিয়ে কাজ করা হচ্ছে। শিডিউল তারা দেখতে চেয়েছেন। কালভার্ট তৈরি নাকি বালি পাথর পুরাতন ইট ভাঙা দিয়ে তৈরি করা হচ্ছে বলে অভিযোগ গ্রামবাসীদের। গ্রামবাসীরা চাইছেন কালভার্ট স্বচ্ছ এবং গুণগত মাল দিয়ে তৈরি করা হোক। উল্লেখ্য, এই কালভার্টটি উনিশশো উনষাট সালে তৈরি করা হয়েছিল। তারপর থেকে আস্তে আস্তে করে দুর্বল হয়ে পড়েছিল। ডিভিসির উদ্যোগে করা হচ্ছিল এই কাজ। এই দিন কাজ চলাকালীন কালভার্ট সংস্কারের সময় সুপারভাইজারকে ঘিরে বিক্ষোভ দেখায়। কালভার্ট সংস্কার প্রসঙ্গে কি জানাচ্ছেন গ্রামবাসী সহ সুপারভাইজার, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
চলবে না, চলবে না।
নিয়ম মেনে কাজ করতে হবে,
করতে হবে, করতে হবে।
শিডিউল মেনে কাজ করতে হবে, অ্যাজ পার শিডিউল কাজ করতে হবে।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
নিম্নমানের জিনিস দিয়ে কাজ হচ্ছে। আগে পুরাতন ইট, সেই ইটকে চেঁচে সেই ইট বসিয়ে দিয়ে সেই ইট দিয়েই কাজ হচ্ছে। বালি যেটা ভরাটি বালি বলি আমরা, সেই বালি দিয়ে গাঁথনি হচ্ছে, ঢালাই হচ্ছে। এবং যে ব্রিজের তলাটা ঢালাই করেছে সেই পুরাতন রড, সেই রড তুলে ফেলে দেওয়ার কথা কি জানিনি সেটা, কিন্তু সেই রডের উপরে সেই ঝিটে বেড়া ঘরে যেমন কাদা ধরায় তেমনি ভাব ধরিয়েছে। এ তো যখন তখন ভেঙে পড়ে পড়ে যেতে পারে। এই ব্রিজটার উপর দিয়ে সামনে আমাদের ইয়াদপুর আছে, মইগ্রাম আছে, বেড়াল আছে, দরবেশপুর আছে। এই ব্রিজটার উপর দিয়ে সব যাতায়াত করে। পাঁইটে শেরপুর সব এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে। এই ব্রিজ যখন তখন যদি ভেঙে পড়ে তাহলে তো সব বিচ্ছিন্ন হয়ে যাবে। তারই প্রতিবাদে আমরা কাজ এখন বন্ধ রেখেছি।
বন্ধ রেখেছে। এই জায়গাটার নাম কি?
কবে দেখলেন কবে দেখলেন এই এই কাজ এরকম দুর্নীতি হচ্ছে কবে দেখলেন?
এই জায়গাটার নাম হচ্ছে, আমি কালকে দেখেছি, কালকে আমি বীজতলা এসেছিলাম। হ্যাঁ, কাল থেকে দেখেছি। আমি একজন মিস্ত্রিকে জিজ্ঞাসা করলুম যে ভাই এটা কি পাথর? বললো ফাইভ এইট পাথর। আমি বললাম এটা ফাইভ এইট পাথর না হাফ ইঞ্চি পাথর? বললো আমরা জানিনি। তারা পেটে দেয় কাজ করতে এসছে, তার দিকে আমরা কি বলবো? কন্ট্রাক্টর আসুক।
এই জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে নৈসরায় শাহলালপুর মৌজা।
আপনার পরিচয়?
আমি শেখ মান্নান হোসেন, চাষি।
আপনাদের একটু বলবেন তাহলে?
সমস্যা বলতে আমরা দেখছি এখানে যে কোয়ালিটি দিয়ে কনস্ট্রাকশন হচ্ছে এটা কিন্তু অ্যাকর্ডিং টু শিডিউল হয়নি, যদিও শিডিউলটা আমাদেরকে এখনও সুপারভাইজার দেখাননি। আমরা দেখছি যে এই সব জিনিসদের জিনিস তৈরি করলে হয়তো এটা আমরা জানি যে উনিশশো উনষাট সালে এই কালভার্টটা তৈরি হয়েছিল, আজকে প্রায় ধরুন সত্তর বছরকার অক্ষত আছে, এখন ভেঙে পড়েছে। এনারা যে গুণগত মাল দিয়ে এসব করছেন হয়তো আগামী দু বছর পরে ভেঙে যাবে।
কেমন কিভাবে কি তৈরি হচ্ছে যদি বলেন।
তৈরি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কী কোয়ালিটির পাথর, কী কোয়ালিটি বালি বা রড সিমেন্ট, কি ব্রোকেন ইট, পুরাতন ওল্ড ব্রোকেন ইট দিয়ে হচ্ছে, ভাঙা পুরাতন ইট দিয়ে।
রড নেই এবং সে পুরাতন রডের
শিডিউলটা তো আমরা পাচ্ছি নি। সুপারভাইজারকে বলছি, উনি ওনার যে আপার লেভেলের লোক তারা এসে শিডিউলটা দেখুক। আমরা শিডিউল না দেখলে কী করে বুঝতে কমেন্ট করবো?
বলছি এই
বল
যাচ্ছে সরকারি না ওই ঠিকাদারি?
না না, যিনি কি সেটাও জানি না, কোনো কন্ট্রাক্টর আন্ডারে সুপারভাইজার করছেন না ডিভিসির আন্ডার করছেন।
এই যে এই যে যে ব্রিজটা বাগানো হচ্ছে, এই ব্রিজটা কি ঠিকঠাকভাবে বাগানো হয়েছে না হয়নি?
আমাদের আপাতত আমাদের চোখে সঠিক হয় না বলেই আমরা প্রতিবাদ করছি,
এটা কি নামমাত্র বাগানো হচ্ছে, ভেঙে যেতে পারে বলে আশঙ্কা করছেন?
সেরকম একটা আশঙ্কা রয়েছে বলেই প্রতিবাদ জানাচ্ছি।
আমি সুপারভাইজার।
আচ্ছা, কীভাবে কি কাজটা এস্টিমেট হয়েছে একটু বলুন।
আমি এতটা ডিটেলস দাদা কিচ্ছু বলতে পারবো না। আমাকে যেভাবে করানো হচ্ছে আমি সেভাবে করছি, উপর মহলে জানানো হয়েছে।
বলছি কীভাবে, মানে কীভাবে আপনাকে করতে বলেছে, মানে
মানে এটা আমাদের রিপেয়ারিংয়ের কাজ চলছে আর কি, নতুন করে কিছু হবে না।
যে এই যে রিপেয়ারিংগুলো করছেন, এটা কি পুরাতন ইট বা থিস বালি আর
যেটা আছে সেটাই থাকবে, শুধু তার উপরে যেটুকু জায়গা ভেঙে গেছে বা যেটুকু জায়গা নষ্ট হয়েছে সেই জায়গাটার উপরে দিয়ে
কী কী মেটেরিয়ালস দিচ্ছেন?
মানে দাদা এটা কি নামমাত্র কাজ করা হচ্ছে?
কী কী মেটেরিয়ালস দিচ্ছেন?
সেসব বলতে পারবো না। এত ক্লিয়ার মানে এত ভিতরের গল্প আমি কিচ্ছু বলতে পারবো না। মানে আমার কাছে যতটুকু আছে যে তুমি ওখানে যে কাজ করো, মিস্ত্রিরা কাজ করছে, তুমি কাজটা দেখবে, যেমন যেমন ম্যাটেরিয়াল দিচ্ছে সেভাবে আমি কাজ হচ্ছে।
এই মেটেরিয়ালসগুলো কারা দিচ্ছে?
চাষিদের
আমাদের উপর ওই ওই ভিজন গ্রুপ থেকে আসছে, যেটা আমাদের উপর কন্ট্রাক্টর আছে ভিজন গ্রুপ, সেখান থেকে আসছে।
আপনার নাম ও পরিচয় একটু বলবেন।
শোভন গাঙ্গুলি।
আপনি কোন পোস্টে আছেন?
আমি সুপারভাইজার, সাইট সুপারভাইজার, Vision group.
কোন কোম্পানি? কোন কোম্পানি? Vision group কি এই ডিভিসির দায়িত্ব নিয়েছে এই বিভিন্ন জায়গায় করার বিষয়ে?
হ্যাঁ, এই কাজটাই করছে, হ্যাঁ এই কাজটাই করছে।
গ্রুপকে এই যে এখানে থেকে বিক্ষোভ দিয়ে বিক্ষোভ করছেন এবং কাজ বন্ধ করে দিয়েছেন এলাকাবাসী, তো তার জন্য কি আপনি উপর মহলে জানিয়েছেন?
হুম হুম অবশ্যই জানিয়েছি, তারা আসছে, তারা বললো যে ঠিক আছে, ও আসছে, একটু কাজে ফেসে আছে, আসছে, তারা অবশ্যই জানিয়েছে।
আচ্ছা, এই যে এখানেতে অভিযোগ করছেন গ্রামবাসীরা, এই যে থিস বালি বা পোড়া ইট যেগুলো রয়েছে বা এই যে হাফ ইঞ্চি যে পাথর, এইগুলো কি বিজন গ্রুপের থেকেই আপনাকে দেওয়া হয়েছে?
হুম হুম টোটাল উপর থেকে সাপ্লাই দিচ্ছে ওইখান।
বলছি দাদা, কী সিমেন্ট দিয়েছেন যে দেখা যাচ্ছে যে জল দিচ্ছে এবং ধুয়ে যাচ্ছে?
বালি।
এত দেখুন, আমি একটাই কথা বললাম, আসছে কন্ট্রাক্টর বলে দিয়েছি, সে আসছে, টোটাল ওদের কাছ থেকে টোটাল হিস্ট্রি যা কিছু জেনে নেবেন।
যে বৃষ্টি যদি হয়, ধরুন এই যে বর্ষাকালে বৃষ্টি শুরু হবে, একটুখানি জল পড়ছে ওই ঢালাইয়ের উপরেতে, সেখানেতে হচ্ছে ধুয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ হুম
আপনি সুপারভাইজার হিসাবে আপনার তো একটু দায়িত্ব রয়েছে, আপনি কাজটা করছেন এখানেতে, কি বলবেন কি?
অবশ্যই দায়িত্ব আছে। হুম হুম
আপনি তো এখানেতে রয়েছেন, আপনি মিস্ত্রি দিয়ে কাজ করাচ্ছেন।
হুম ওনারা আসছেন, যেটা আমাকে বললো যে একটু ওয়েট করতে বলো, আমরা ঢুকছি, যে কথা বলছি, বা আপনারা যদি একটু ওয়েট করেন তো ওয়েট করুন, ওনারা আসছে।
ঢুকছি বলতে কতক্ষণে ঢুকবে, তিন ঘন্টা ধরে বসে আছি।
এবারে কতক্ষণ দেখুন, আরও একবার আমি কল করছি, আরও একবার আমি কল করছি, কল করে দেখছি।
ধন্যবাদ।